আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ডগাইর বাজার, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নম্বর ওয়ার্ডের এটা ডগাইর বাজার, খুবই জমজমাট একটা চৌরাস্তা। এখান থেকে এদিকে শান্তলোক স্কুল পাঁচ মিনিট, এদিকে যাচ্ছে দক্ষিণ দিকে যাচ্ছে আপনার সাইনবোর্ড, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের নারায়ণগঞ্জ লিঙ্ক রোড। এখানে দশ টাকা ভাড়া, অটো ভাড়া। অটো এটা অটো স্ট্যান্ড। আমি আগে আপনাদেরকে বলেছিলাম যে অটো স্ট্যান্ডের চৌরাস্তার এই জায়গাটা দেড় কাঠার একটা মার্কেট প্লেস বিক্রি হবে। এই জমিটা মার্কেট প্লেস একটা বিক্রি হবে। সামনে দোকান আছে, একটা দুইটা তিনটা চারটা বলা চলে। আর এদিকে বড় বাঙ্গা, বড় বাঙ্গা, আর এদিকে হচ্ছে বাঁশের পোল, ঠিক আছে। এই মার্কেটের পাশাপাশি পাশাপাশি একদম চৌরাস্তার, মানে ডগার চৌরাস্তার কাছাকাছি, একদম কাছাকাছি কাছাকাছি এটা সোয়া দুই কাঠার, সোয়া দুই কাঠার মানে বাড়ি করতে পারবেন আর কি, বাড়ি করার মতন উপযুক্ত, এখনই বাড়ি করা যাবে এরকম একটা প্লট বিক্রি করা হবে, এক ডাবল গ্যাস সহ। ঠিক আছে, যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দয়া করে যারা ওভারটেক করবেন, আমার আমাদের পাশ কাটায় কাজ করবেন, তারা আমার সাথে যোগাযোগ করেন না, আমাকে ফোন দিয়েন না, ঠিক আছে। জমিটাতে যাওয়ার রাস্তা দুইটা, জমিটাতে যাওয়ার রাস্তা দুইটা, একদম ডগায়ের চৌরাস্তার একদম মানে কাছাকাছি, ঠিক আছে। যদি কারো পছন্দ হয়, ইমিডিয়েট নেওয়ার মতন ক্যাপাসিটি থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কাগজপত্র যতটুকু জানছি ততটুকু বুঝতে পারছি, কাগজপত্র ফ্রেশ, কাগজপত্রে কোনো ঝামেলা নেই, ঠিক আছে। এই প্লটটা এই প্লটটা ঠিক আছে, একটা পুরোপুরি একটা আবাসিক প্লট, পুরোপুরি একটা এটা একটা আবাসিক প্লট। যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। এটা গ্যাসের রাইজার, এটা সোয়া দুই কাঠা, কিন্তু সোয়া দুই কাঠা আমার কাছে বেশি বেশি মনে হইতেছে। প্লটটা অনেক বড়, কিন্তু মালিক পক্ষ আমাকে বলছে যে এটা সোয়া দুই কাঠার প্লট। ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নম্বর ওয়ার্ডের ডগাইর বাজারের একদম পাশাপাশি কাছাকাছি বলা চলে। সোয়া দুই কাঠা, এটা একটা আবাসিক প্লট। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে জরুরি যোগাযোগ করবেন। আমি একটু পাশাপাশি এটা এই প্লটটা আরেকটা রোড দেখাচ্ছি, আরেকটা রোড দেখাচ্ছি, এই রোডটা, ঠিক আছে। দুই দিকটা বের হওয়া যায়, দুই দিকটা এই এই প্লটে আসা যায়। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ আমার সাথে যোগাযোগ করবেন। আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই ফ্রেশ এবং ভেজালমুক্ত এবং ন্যায্য দামে প্রতিটা প্লট প্রতিটা ভালো কাস্টমারকে দেওয়ার চেষ্টা করে, এতটুকু কনফার্ম হতে পারেন, ঠিক আছে। কোনো ভেজাল্লা কাজের মধ্যে আমাকে পাবেন না ইনশাল্লাহ, কোনো দুই নম্বরই কাজের মধ্যে আমাকে পাবেন না। এতটুকু বিশ্বাস রেখে আমার সাথে কাজ করতে পারেন, দেখতে পারেন। যারা পাশ কাটায় কাম করবেন, ওভারটেক করে কাজ করবেন, তারা আমাকে ফোন দিয়েন না। এটা একটা আবাসিক প্লট, সোয়া দুই কাঠার, ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নম্বর ওয়ার্ডের ডগাইর বাজার, কোনাপাড়া ডগাইর বাজার, একদম ডগার চৌরাস্তার কাছাকাছি। সবাই ভালো থাকবেন। আজকে আরও কয়েকটা প্লট দেখানোর চেষ্টা করব। আরও নিত্য নতুন জমির প্লটের বাড়ির আপডেট পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করে করতে পারেন, তাতে করে নিত্য নতুন জমির আপডেট দেওয়া মাত্র আপনার মোবাইলে চলে যাবে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।